দুর্গাপুরে শুক্রবার সন্ধেবেলায় কালী পুজোর প্রতিমা বিসর্জনের সময় এক ভ্যান চালককে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে উল্টো হেনস্থার শিকার হলেন ওই ওয়ার্ডের তৃণমূলের ওয়ার্ড সভাপতি। মারধরের অভিযোগ ওই এলাকারই অভিজিৎ স্বর্ণকার নামে বাউন্সারের বিরুদ্ধে। দুর্গাপুর 12 নম্বর ওয়ার্ডের সভাপতি হীরালাল সাহার অভিযোগ, শুক্রবার সন্ধ্যায় মা কালীর প্রতিমা নিরঞ্জন করছিলেন তারা। সেই সময় এলাকার যুবক অভিজিৎ স্বর্ণকার এক ভ্যান চালককে মারধর করে। সেই সময় প্রতিবাদ করায় তাকে এবং তার ভাইপোকে মারধর করে। তাদের অভিযোগ, দুর্গাপুর ইস্পাত কারখানায় একদিকে ঠিকা শ্রমিকের কাজ করেন এই অভিজিৎ, অপরদিকে বাউন্সারেরও কাজ করেন। এলাকায় নিত্যদিন দাদাগিরি দেখায় বলেও অভিযোগ করেন তারা। মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন হীরালাল বাবু।
হয়েছিল। তো ছেলেটা এত মদ খেয়েছে যে সবার সাথে ঝামেলা করে বেড়াচ্ছে। এর আগে তিন চারবার ঝামেলা হয়েছিল, আমি তখন কিছু বলিনি। লাস্টে যখন আমাদের ঠাকুর বিসর্জনের শেষ প্রান্ত, সেইখানে গিয়ে ফের আবার ঝামেলা করতে গেল। আমি বললাম, এতটুকু হয়ে আর একটুকু বাকি আছে বিসর্জন হতে, আবার কেন ঝামেলা করতে এলে? আমাকে তখন ওর একটা ভাইপো অরি বলে ও আমাকে গালাগালি করলো, আমি তাও কিছু বলিনি। তারপর ওর একটা পিসির ছেলে, ওর নামটা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, উনি এসে আমার একটা ভাইপোকে সামনের দিকে কথা বলছে আর অরিজিৎ পেছন দিক থেকে ওকে মারছে। তখন আমি বললাম, এই তুই ওকে মারছিস? আমি তখন ওকে এক চাপড় দিয়েছি আমার পেছন দিকে। তখন কী করলো, ওই অভিজিৎ স্বর্ণকার আমাকে ফেলে মারতে লাগলো। ও বাউন্সার। মানে এলাকায় এমন দেখায় যে আমি এই এলাকার হিরো, বাউন্সার আমার, দুর্গাপুরে আমি কাউকে পুছি না, আমার সব
না, এ কি এর আগেও এরকম করতো?
হ্যাঁ, প্রায় দিন করে, মানে কেউ সাহস করে কিছু বলে না, বাউন্সার বলে। আমার বা বিজেপির নেতা আছে, তৃণমূলের বড় টপ নেতা আছে, এইসব কথাবার্তা ওর। হ্যাঁ, নেতাদের নাম ভাঙিয়ে খায়। আমি কাজ দিয়েছি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে ঠিকা শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে। এবারে আমি কে কি পার্টি করে সেটা আমি বলতে পারছি না। এবারে সবাই আমার বন্ধু, ওয়ার্ডে সবাই আমার পরিচিত। এখানে একটা ফাইট মেরেছে, এখানে একটা ফাইট মেরেছে। আমি থানায় এসেছিলো, বড়বাবু এসেছিলেন, আমি লিখিত একটা কমপ্লেন দিয়েছি। পুলিশ আইনানুগ যা ব্যবস্থা নেবে নিক।
অন্যদিকে বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, একজন বাউন্সার এবং তৃণমূল কর্মী অভিজিৎ স্বর্ণকার তৃণমূলেরই নানা মিটিং মিছিলে দেখা যায়, তাই ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, সেই জন্যই মারামারি। তিনি এ বিষয়ে আর কি বললেন শুনে নেওয়া যাক।
ঘটনা ঘটেছে, এই ঘটনা নতুন না। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে তৃণমূল যে কালচার সৃষ্টি করেছে, তার প্রতিস্বরূপ হিসাবে এই দুর্গাপুরে ঘটনা ঘটলো। এবং সাধারণ মানুষ এবং বিরোধীরা বিগত দিনে বহু অভিযোগ করেছে যে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা তারা সন্ত্রস্ত, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। কিন্তু আজকে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ করছে যে তারা তাদেরকে মেরেছে বা তাদের ওপরে অত্যাচার করেছে। এবং এমন ঘটনা ঘটলো যে মারপিটের মধ্যে মা কালীর মূর্তিও কোথাও পড়ে গিয়ে ভেঙে যাচ্ছে। তাহলে আজকে তাদের কালচার যেখানে ছিল সেই জায়গাটাই রয়েছে এবং পশ্চিমবঙ্গকে, তার উন্নয়নকে এবং সাংস্কৃতিকভাবে পশ্চিমবঙ্গকে পিছিয়ে নিয়ে যাওয়ার মূলে এই তৃণমূল, এটা আবার প্রমাণিত করছে। তাই ভারতবর্ষে যে সরকার আজকে রয়েছে সেই সরকার পশ্চিমবঙ্গের দরকার, তা না হলে আগামী দিন এই পশ্চিমবঙ্গের উন্নয়ন তথা সংস্কৃতি একদম তলানিতে ঠেকবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.